নমস্কার, আমি আচার্য অনুপ শাস্ত্রী। আজ আমি আপনাদের সামনে এসেছি অগাস্ট মাস, অর্থাৎ এই দু হাজার চব্বিশ সালের অগাস্ট মাস বৃষ রাশির জাতক জাতিকা তাদের এই মাসটা কেমন যাবে সেই বিষয়ে দু একটি আলোচনা বা দু একটি বিষয়ের আলোচনা করার জন্য। এর আগে আমি এই চ্যানেলে জুলাই মাস কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করেছিলাম এবং সেই আলোচনা শুনে বা এই চ্যানেলে দেখে আমার প্রচুর গুণমুগ্ধ শ্রোতা তারা ফোন করে অথবা আমার সাথে আমার চেম্বারে দেখা করে তাদের সমস্যার সমাধান সম্পর্কে জেনে নিয়েছেন। তাই আমি প্রথমেই আমার সকল শ্রোতা বন্ধুকে ধন্যবাদ জানাচ্ছি। বৃষ রাশিতে অগাস্ট মাসে গ্রহর স্থিতি কি আছে সেটা একটু বলে দিই। রাশিতে আছে মঙ্গল ও বৃহস্পতি, দ্বিতীয় আছে চন্দ্র, তৃতীয় আছে রবি, চতুর্থে বুধ বক্রী, শুক্র, পঞ্চমে আছে কেতু, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবমে কোনো গ্রহ নেই, দশমে আছে শনিদেব, একাদশে রাহু এবং দ্বাদশে কোনো গ্রহ নেই। এই গ্রহ স্থিতিতে বৃষ রাশির জাতক জাতিকাদের অগাস্ট মাস কেমন যাবে তার কয়েকটি বিষয় আমি এখন আলোচনা করব। প্রথমে বলি শরীর স্বাস্থ্য, অর্থাৎ বৃষ রাশির যারা আছেন জাতক জাতিকা তাদের অগাস্ট মাসে শরীর স্বাস্থ্য কেমন যাবে সেই ব্যাপারে বলতে গিয়ে প্রথমেই বলি যে রাশিতে আছেন মঙ্গল এবং বৃহস্পতি, এই স্থিতিতে আপনাদের শরীর স্বাস্থ্য সাধারণ থেকে আরও একটু ভালো আশা করতে পারেন। মানে অর্থাৎ যদি কোনো ছোটোখাটো শারীরিক অসুবিধা বা রোগ যদি সম্মুখীন হয়ে থাকেন, তাহলে এই মাসে সেই রোগের উপশম আপনারা ভাবতে পারেন। অর্থাৎ চিকিৎসার দ্বারা আপনার সেই রোগের উপশম হবে, সেটা আপনি আশা করতে পারেন। আয় ব্যয়, অর্থাৎ অগাস্ট মাসে আপনারা যারা বৃষ রাশির জাতক বা জাতিকা, তাদের আয় ব্যয় পরিস্থিতি কীরকম থাকবে? এই মাসে আপনাদের আয় আশানুরূপ নাও হতে পারে, তবে আর্থিক স্বাচ্ছন্দ্য থাকবে। ব্যয় বৃদ্ধির বিষয়টি একটু নজর রাখতে হবে, মানে অপ্রয়োজনীয় ব্যয়কে কমাতে হবে বা এড়িয়ে যেতে হবে। আয় অনুসারে ব্যয়ের দিকটা একটু নজর দিতে হবে, তাহলেই আপনারা আয়ের থেকে কিছুটা সঞ্চয়ের কথা ভাবতে পারবেন। কর্ম কর্ম বিষয় বলতে গিয়ে প্রথমে বলি, যারা চাকুরিজীবী তারা চাকরিতে সাফল্য পাবেন। কোনো প্রমোশন যদি আটকে গেছে বা অনেক দিন হচ্ছে না, হওয়ার কথা হচ্ছে না, সেদিকের বাধা অনেকটাই দূর হয়ে যাবে, অর্থাৎ ভাগ্যদেবতার সহায়তা পাবেন। নতুন যারা চাকরির সন্ধান করছেন তাদের জন্য বলি, তারা এই মাসে চাকরির অফার বা সুযোগ পাবেন। সুতরাং সেদিক থেকে তাদের জন্য অগাস্ট মাসটা শুভ। বিশেষ করে বাইশে অগাস্টের পরে যখন বুধ এবং শুক্র গ্রহের সঞ্চার হবে, তখন আরও বেশি সুযোগ প্রাপ্তি ঘটবে। এবার বলি যে সমস্ত আমাদের ইয়াং জেনারেশন আছে, তাদের যদি প্রেম ঘটিত সম্পর্ক নিয়ে কোনো চিন্তা থাকে বা একটু মনোমালিন্য ঘটে থাকে, তাহলে এই মাসে বিশেষ করে বাইশে আগস্টের পরে সেই মনোমালিন্য বা দুশ্চিন্তা দূর হয়ে যাবে, এটা আশা করতে পারেন। অর্থাৎ তাদের প্রেমের বন্ধন আরও সুদৃঢ় হবে। আপনারা যদি আপনাদের সমস্যাগুলো নিয়ে আমার সঙ্গে আলোচনা করতে চান, তাহলে চলে আসতে পারেন আমার চেম্বারে এবং চেম্বারে বসে আপনাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করতে পারেন। আমাকে পাবেন দত্ত জুয়েলার্স, নুঙ্গি মোড়, পার বাংলা, প্রতি মঙ্গলবার ও শনিবার বিকেল চারটে থেকে সাতটা পর্যন্ত। স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা আছে সেই নম্বরে ফোন করে অগ্রিম বুকিং করে নিলে আপনাদের সময় সাশ্রয় হবে। নমস্কার।